আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের নামে কয়টি সিম কার্ড তোলা আছে ওইগুলোর সম্পূর্ণ নাম্বার দেখবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি এটা ডায়াল করে চেক দিতে যান, আপনার নামে কয়টি সিম তোলা আছে ওইটা দেখতে পারবেন, কিন্তু সম্পূর্ণ নাম্বার দেখতে পারেন না। প্রথমের 3 সংখ্যা, লাস্টের 3 সংখ্যা দেখতে পারেন, মাঝখানেরগুলো দেখা যায় না। আপনি কিভাবে সম্পূর্ণ নাম্বার দেখবেন? অনেক সময় সিম কার্ড তুলে থাকেন, ওইগুলোর নাম্বার মনে থাকে না, কিভাবে দেখবেন? অথবা আপনার আইডি কার্ড দিয়ে অন্য কেউ সিম তুলে ব্যবহার করছে কিনা ওইগুলোর নাম্বার কিভাবে দেখবেন সেটাই দেখাবো। তার জন্য চলে যাবেন মাইজিপি অ্যাপসে। আপনার নামে তোলা যে কোনো একটি গ্রামীণ সিম দিয়ে মাইজিপি অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম অপশন চলে আসবে। এখন আপনি এই নিচে এই সার্ভিসে একটি টাচ করবেন। এখন স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। এখন এখানে দেখেন মাই সিমস লেখা আছে, এখানে একটি টাচ করবেন। এখন এখানে আপনার আইডি কার্ডের লাস্ট 4 ডিজিট এখানে দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউতে টাচ করবেন। এখন দেখেন আমার নামে মোট 4টি গ্রামীণ সিম তোলা আছে, সম্পূর্ণ নাম্বার এখানে দেখাইতেছে। আর আদার্স অপারেটর আছে 5টি, ওইগুলো আপনি সম্পূর্ণ নাম্বার দেখতে পারবেন না। শুধু গ্রামীণ আপনার যে কয়টা সিম আছে সম্পূর্ণ নাম্বার দেখতে পারবেন। আগে কিন্তু দেখা যাইতো না, এটা নতুন আপডেটে সুন্দর একটি সিস্টেম করছে। এখন আপনি সম্পূর্ণ নাম্বার দেখতে পারবেন গ্রামীণেরগুলো, অন্যগুলো দেখতে পারবেন না, শুধু গ্রামীণ সিমেরগুলো দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।